Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে কিছু কিছু কাজ ছিল, সেগুলো সেরে নিয়ে আগে গিয়ে স্নানটা করে পুজো দিয়ে এসেছি, কারণ আমরা যাচ্ছি ঘুরতে। তো সেই জন্য দেখো আমি সব কিছু গোছাচ্ছি। আর আমি কোথাও গেলে না মানে ভাবি কোনটা নিয়ে মানে কোনটা রেখে কোনটা নেব, কোনটা রেখে কোনটা নেবো, এরকম কিছু আমার সঙ্গে হয়। তারপর দেখো শুধু আলমারি থেকে বাইরে একবার শাড়ি বের করছি, একবার একটা ওয়ান পিস বের করছি যে এটা পরে যাব, কিন্তু লাস্ট কী বলতো এগুলো কিছুই পরে না, সামনে যেটা পাই সেটা পরে চলে যাই। এইটাই হয় আমার সঙ্গে। তারপর এত কিছু গোছায় সেগুলো নিয়ে যাই, সেগুলো গিয়ে ওইখানে গিয়ে পরাই হয় না। তারপর আবার যেগুলো নেবো সেগুলো ভুলে যাই। এইগুলোই হয় আমার সঙ্গে যখন আমি যাই কোথাও ঘুরতে। তো যাই হোক, এখানে যেমনভাবে হোক সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছি, তবুও কিছু কিছু ভুলে গেছিলাম। তো বাদ দাও, ছাড়ো। এখন সব কিছু প্যাক করছি। শাড়ি তো পরা হয় না, তবুও আমি শাড়ি ভালোবাসি খুব পরিমাণে, কী হলো শাড়ি পরতে ভালোবাসি, কিন্তু এই গরমের মধ্যে শাড়ি পরা হয় না। তবুও নেবো না এমন কিছু হতে পারে, তা নিতে হবে। তো চলো যাই হোক দেখো। আর এইদিকে বাবু পড়তে গেছিলো, সেখান থেকে এসেছে, তা ওকে ব্রেড দিয়ে আমলেট করে দিয়েছি, তো ও এখন খাচ্ছে। আমরা এগুলো খেয়েই আমরা বেরিয়ে পড়বো। তো যাই হোক বাবুর খাওয়া হয়ে গেছে, আমরাও সবাই খেয়ে নিয়েছি একে একে করে। আর এইদিকে দেখো আমার বাবা টোটো পাঠিয়েছিল, সে টোটোও চলে এসেছে। এখন আমরা সবাই টোটোতে আছি। আর এদিকে দেখো বাবু একটু উঁকি মারছে, ও খুব আনন্দ, মানে যাচ্ছে হচ্ছে আমার মামা বাড়ি, মানে আমার বাবার বাড়িতে আর আমার ছেলের বাবার বাড়িতে। তো যাই হোক আমরা বেরিয়ে পড়েছি এদিকে দেখো। আর এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি এলাকার বাজার। বাজারটা না ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর, এত ভালো জায়গাটা, মানে পরিবেশটা খুব ভালো। আমি হয়তো একটু ভিতরে থাকি, খুবই সুন্দর খুবই ভালো লাগে। বাজারে প্রাইমারি স্কুল আছে, সাইডে এখানে বয়েজ স্কুল আছে, তার কিছুক্ষণ পরে গিয়ে গার্লস স্কুল আছে, তার সাইডে একটা বড় খোলার মাঠ আছে।
রুমালটা রাখো।
আমার খুব ভালো লাগে জায়গাটা। যাই হোক আমার শ্বশুরবাড়ির এলাকাটা আমার খুব পছন্দ, যাই হোক আমার বাবার বাড়ির এলাকা কিন্তু আরও বেশি ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছ সাইডে, এটা হচ্ছে বয়েজ স্কুল, আর এর অপোজিটে আছে, অপোজিটে আছে খেলার মাঠ।
अब ये मत बोलो, ये हाँ, ये तो आपका यही आपका है ना?
তো যাই হোক এটা হচ্ছে আমাদের বাজার যেখানে আমি থাকি।
भाई कॉलेज है ना?
তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
नहीं, ये स्कूल है, हाई स्कूल।
আর আমি যাচ্ছি বাবার বাড়িতে, আর আমি যাচ্ছি
तो कॉलेज का है।
যেখানে হচ্ছে দিদিমণি ফোন করেছিল, তো যেতে হবে বলেছে, তো আমরা সেইভাবে সবাই যাচ্ছি।
कॉलेज दूसरी जगह पे है।
আর এখন দেখো দিদি আমি একসঙ্গে বসাচ্ছি, কেমন লাগছে আমাকে অবশ্যই একটু কমেন্টে তোমরা জানিও। তো যাই হোক দেখো আমরা বেশ কাছাকাছি চলে এসেছি। তো এসেই ফার্স্ট আগে মামার বাড়িতে এসেছি, যেহেতু মামার বাড়ির উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম। তো চলো তোমাদের সবাইকে সবটাই শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
আর এখানে দেখো মামা বাড়ি এসে আমরা অনেকটা সময় ধরে গান শুনছিলাম। তারপরে আবার পাশের বাড়ি মামা বাড়ি এসেছি, এখানে এসে সবাই একটু গল্প করছিলাম। এখানে আমার মা আছে, বড় মাসি আসছে, মামি আছে, ননদ আছে, মানে সবাই। এখানে আমার শাশুড়ি মাও আছে, তারপরে দিদিমা শাশুড়িও আছে, সবাই এক জায়গায় বসে আমরা গল্প টল্প করছিলাম। তো ভিডিওটা যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে আমাকে জানিও তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে দেখো দিদি আর বাবু দৌড়াচ্ছে, কারণ গানের শেষের দিকে মাতাম দেয় না, ওইটা দেখতে ভীষণ ভালো লাগে, তাই আমরা সবাই এইভাবে যাচ্ছিলাম। তো চলো তোমরাও দেখো।